তাদের উদ্দেশ্যে এটাই বলবো, প্রত্যেকটা শিল্পীকে যাতে সম্মান করা হয়। আমাদের দেশে কিন্তু শিল্পের কদরটা অতটা নাই, এখন অনেকটা কমে আসছে।
প্রোগ্রামটা যারা প্রচার করছেন Halishahar TV Channel কে আমি আন্তরিকভাবে অভিনন্দন, মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।
ডিভাইসমুখী না হয়ে তারা যদি এই calligraphy র প্রতি আকৃষ্ট হয়, তাহলে হয়তোবা তারা আরও দেশকে এই calligraphy র মাধ্যমে তুলে ধরতে পারবে।
সবাই আমার আব্বু এক্সিবিশন আসবা। সবাইকে আবার ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা মেহেদী ভাই, আপনি আমাদের দর্শকদের একটু বলবেন আজকের আয়োজনটা কি উপলক্ষে, একটু বিস্তারিত যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি কথা বলছি চট্টগ্রাম এর ঐতিহ্যবাহী calligraphy একাডেমি সিকান্দার মেহেদী একাডেমির কর্তৃক আয়োজিত ২য় বাংলা calligraphy পেইন্টিং প্রদর্শনী 2024 থিয়েটার ইনস্টিটিউট চট্টগ্রাম থেকে। আমাদের এই আয়োজন মূলত আমাদের যারা শিক্ষার্থীরা calligraphy চর্চা করছেন তাদেরকে নিয়েই। তারা অনেকগুলো calligraphy এখানে পেন্টিং করেছে, তাদের পেন্টিংগুলো এখানে প্রদর্শিত হচ্ছে। তো তাদেরকে উৎসাহিত করার জন্য এবং বাংলাদেশের আনাচে কানাচে বাংলা calligraphy র যাতে প্রসার লাভ করে সেই উদ্দেশ্যে মূলত আমরা এই calligraphy পেন্টিং প্রদর্শনীর আয়োজন করেছি। সাধারণত বাংলাদেশে calligraphy বলতে বোঝায় আরবির উপর calligraphy গুলো হয়ে থাকে। বাংলা calligraphy বলতে মানুষ বোঝে না। তো সেজন্য বাংলা calligraphy ও যে হয় সেটা বোঝানোর জন্যে এবং এটার প্রচারটা যাতে মানুষের কাছে পৌঁছে সেজন্য আমরা এই আয়োজন করেছি। তো সেই জন্য অনেক কষ্ট করেছে। এটা আমরা আমাদের যে প্রতিষ্ঠান সিকান্দার মেহেদী একাডেমি এবং বাংলাদেশের প্রথম calligraphy স্কুল চারুলিপি 3D এর যৌথ উদ্যোগে আজকের এই আয়োজন। তো আমাদের এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা শিক্ষার্থীদেরকে calligraphy প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে আমাদের বাংলা calligraphy প্রশিক্ষণ রয়েছে, আরবি calligraphy প্রশিক্ষণ রয়েছে, এরপরে ইংরেজি calligraphy প্রশিক্ষণও রয়েছে। আমরা এই পর্যন্ত 12টা ব্যাচ আমরা শেষ করেছি, প্রায় হাজারের কাছাকাছি স্টুডেন্টকে আমরা calligraphy শিখিয়েছি। তো এটা চট্টগ্রাম সহ বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন শিক্ষার্থীরা এই calligraphy চর্চা করছে। এছাড়া দেশে বিদেশে যারা থাকে তারা অনলাইনের মাধ্যমে আমাদের সাথে সংযুক্ত হয়, আমরা তাদেরকেও প্রশিক্ষণ দিয়ে থাকি। সেই উদ্দেশ্যে মূলত আমাদের এই আয়োজন। আজকে আমাদের এই আয়োজনে প্রায় 40 জন শিল্পী এখানে অংশগ্রহণ করেছে, তাদের calligraphy গুলো রয়েছে। 40 জন শিল্পীর প্রায় এখানে 52টি শিল্পকর্ম রয়েছে। তো আমরা এটা ছোট পরিসরে এখানে করছি। আমরা মূলত জেলা শিল্পকলা একাডেমিতে 3টি করেছি এর আগে, বড় ওখানে প্রায় 200-র উপরে পেন্টিং প্রদর্শনী হয়েছে। তো এটা বাংলা বিষয়টা এই জন্যে মূলত ভাষা দিবস এবং স্বাধীনতা দিবসকে সামনে রেখে মূলত আমাদের এই আয়োজন ছিল। তো মাঝখানে রমজান পড়ার কারণে আমরা রমজানের পরে ঈদের পরপরই অর্থাৎ আমরা এই আয়োজনটা এখানে থিয়েটার ইনস্টিটিউট চট্টগ্রামে করতে যাচ্ছি। তা আশা করি আপনারা সবাই আমাদের সাথে সংযুক্ত হবেন। আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই প্রদর্শনী আজকে 26 এপ্রিল এবং আগামীকাল 27 এপ্রিল রাত 9:30 পর্যন্ত চলবে। আপনাদের সবাইকে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই আসবেন, দেখবেন এবং আমাদের শিল্পীরা যারা কাজ করছে তাদেরকে উৎসাহিত করবেন। মোটামুটি আমাদের এই যে প্রোগ্রামটা যারা প্রচার করছেন হালিশহর টিভি চ্যানেলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন, মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। তারা আমাদের এই সুন্দর একটি আয়োজনকে সুন্দরভাবে চট্টগ্রাম সহ সারা দেশের মানুষের কাছে তারা প্রচার করার জন্য আমাদের সাথে সহযোগী হয়েছে। আমরা আমাদের শিক্ষার্থী, আমাদের সম্মানিত অভিভাবক এবং আমাদের শিল্পীদের পক্ষ থেকে আবারও হালিশহর টিভি চ্যানেলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাকেও ধন্যবাদ মেহেদী ভাই। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।
আপু, আমাদের দর্শকদের একটু বলবেন আপনি এটা এই লেখার উদ্দেশ্যটা কি আপনার?
আসলে এটা হচ্ছে আমাদের দেশকে নিয়ে আসলে দেশাত্মবোধক একটা ইয়ে ছিল, calligraphy ছিল। আমাদের দেশ নিয়ে আসলে জনগণকে জানানো, এখনকার যে ছোট ছোট বাচ্চারা যেন calligraphy র প্রতি সচেতন হয়, আরো এই মানে দেশের প্রতি সচেতন হয় তারা, যে এই যে বিভিন্ন এখন যে মানে ইয়েগুলো হচ্ছে, অপকর্মগুলো হচ্ছে, তার থেকে দূরে সরে তারা যদি calligraphy টা করে, আমি মনে করবো যে ভালো করবে। ছোট ছোট বাচ্চারা মোবাইল ডিভাইসমুখী না হয়ে তারা যদি এই calligraphy র প্রতি আকৃষ্ট হয়, তাহলে হয়তোবা তারা আরও দেশকে এই calligraphy র মাধ্যমে তুলে ধরতে পারবে, দেশ সম্পর্কে জানতে পারবে। হ্যাঁ, লেখা মানে এটা হয়তোবা শুধু লেখা না, দেশের প্রতি তাদের যে ভালোবাসা, তারা তাদের রঙের মাধ্যমে তারা তুলে ধরতে পারবে, দেশকে আমাদের বিশ্বে তুলে ধরতে পারবে। আমার নাম হচ্ছে উম্মে সালমা। আমিও হালি শহরের একজন বাসিন্দা। তো এই আজকের এই প্রোগ্রামে হালি শহরের টিভি চ্যানেলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আমি ইলমুন নূর ইলমা। আমি শিল্পী সিকান্দার মেহেদী একাডেমির একজন স্টুডেন্ট। আজকে এই বাংলা calligraphy অনুষ্ঠানে আমিও একজন অংশগ্রহণ করেছি এবং আমার calligraphy হয়তো আপনারা দেখেছেন, একটু আগেই দেখানো হয়েছে।
এবং আমি খুব আনন্দিত এই calligraphy অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে। এটা আমার ফার্স্ট টাইম আমার জীবনে, সত্যি কথা বলতে। তো আমার অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। Halishahar TV চ্যানেলকে আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনি এই লেখালেখিটা কত বছর যাবত করতেছেন আমাদের দর্শকদের?
সত্যি কথা বলতে আমি একজন বিগিনার। আমি জাস্ট 2023-তে জয়েন করেছি calligraphy কোর্সে। আমি আসলে অ্যাকচুয়ালি আমি অ্যারাবিক ক্যালিগ্রাফিস্ট, কিন্তু এই বাংলাটা আমার নতুন করা। আসলে আমি এখন ওরকম এক্সপার্ট না, কিন্তু আমাদের স্যার আমাকে সুযোগ দিয়েছেন, তাই জন্য ওনাকে অনেক ধন্যবাদ। আমি বাংলায় কথা কই।
আমি বাংলায় কথা বলি না? আসলে কি আমরা বাংলায় কথা বলি সবাই?
সত্যি কথা বলতে আমি নিজেও বাংলায় কথা বলতাম, আমি নিজেও ইংলিশ ভার্সনের স্টুডেন্ট ছিলাম এখন, কিন্তু আমি একজন বাংলাদেশি হিসেবে আমি আমার বাংলা ভাষাটাকে অনেক সম্মান করি, তাই আমার এটা লেখা।
আচ্ছা আচ্ছা, এখন তো ইংলিশে কথা বলেন।
কিছু কিছু ল্যাকিংস আছে আমার, বাংলায় আসলে ওরকম কথা বলা হয় না, কিন্তু তাও আমি আমার বাংলাটাকে অনেক ভালোবাসি, আমি আমার দেশকে অনেক ভালোবাসি। তাদের উদ্দেশ্যে এটাই বলবো, প্রত্যেকটা শিল্পীকে যাতে সম্মান করা হয়। আমাদের দেশে কিন্তু শিল্পের কদরটা অতটা নাই, এখন অনেকটা কমে আসছে। তো আমাদের প্রত্যেকটা শিল্পীকে যাতে কদর করা হয়। এই শিল্পগুলাকে অনেকে আসে টাকা দিয়ে বিচার করে, যে এটা দরাদরি করে, কিন্তু এটা টাকা দিয়ে কোনো মানে এটাকে দরাদরি করা যায় না। আপনি এটা দেখে যতটা খুশি হবেন, এটাই আমাদের কাছে অনেকটা প্রাপ্তি। ওইটাই।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ Halishahar TV Channel পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সবাইকে।
আমি সিজিএন সিকান্দার সাজিদ। আসলে এই ক্যালিগ্রাফিটির উদ্দেশ্য হচ্ছে মানুষদেরকে মোটিভেট করার জন্য, যে কোনো কিছু শুরু করার জন্য নতুন দিনের দরকার নেই। নতুন দিনে অনেকেই নতুন দিনের অপেক্ষায় নেক্সট মান্থ, নেক্সট ইয়ার এরকম করতে করতে তাদের বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন স্টেপ না নিয়ে তারা বসে থাকে। এরকম করতে করতে ডিলেটা করতে করতে এক পর্যায়ে সে কাজটা করা হয়নি এবং এই বিষয়টা দূর করার জন্যই এই ক্যালিগ্রাফিটা মূলত করা হয়েছে। অ্যাক্টিভ থাকার জন্য করা হয়েছে, লেজিনেসকে বারণ করার জন্য বলা হয়েছে। ধন্যবাদ।
Calligraphy exhibition দেখতে।
I am feeling really good.
I'm feeling really good. I came from Chowkbazar, Phultala. My name is Samara Sikandar Sabiha. National English School, Chittagong. ভালো। একটা ডক্টর হব।
ডাক্তার হবে না?
সবাই আমার আব্বু এক্সিবিশন আসবা। সবাইকে আবার ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।